নমস্কার বন্ধুরা, এখন বাজে ঠিক সকাল 5টা আর আমি রূপা এসে গেছি আজকে একটু অন্যরকম ব্লগ ভিডিও নিয়ে, যে আমি সারাদিন ছেলে মেয়ে সংসার সব কিছু সামলে কিভাবে সেলাইয়ের কাজ করে টাকা ইনকাম করছি, তো সেটা নিয়ে আজকের ভিডিও। তো আশা করছি ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটি কিন্তু দেখার অনুরোধ রইল। তো ওর কিন্তু পুরো 12 মাসই কিন্তু মর্নিং স্কুলই থাকে, তো ওকে সকালেই উঠতে হয়। আর এখন ওর হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়েছে, তো যাই হোক ও রেডি হচ্ছে। আর দেখো আমি এখানে ফুল তুলে নিচ্ছি, মা বাড়িতে থাকলে ফুলটা মাই তোলে, কিন্তু এখানে যেহেতু আজকে আমাকে তুলতে হবে তাই ওকে রেডি করে আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আর এরপরে আসবে ওর স্কুলের গাড়ি। আর দেখো কতটা সুন্দর সকালবেলায় পাখির ডাকগুলো লাগছে। তো দেখো এই যে গাড়ি চলে এলো, আর এখনও উঠে যাচ্ছে গাড়িতে। আর তারপরে আমি বাকি কাজগুলো সেরে নেব, তো চলো দেখে নেওয়া যাক। এবার দেখো আমি ফুল তুলে ঘরে চলে এসেছি। আর তারপরে মেয়েদের যা কাজ থাকে, বাসি কাজ মানে সংসারে যাবতীয়, এই যে দেখো সব অগোছালো হয়ে রয়েছে, এগুলোই এখন গোছানোর পালা। আর তারপরে বাচ্চা, যাদের বাচ্চা আছে ঘরে ছোট, তারা তো নিশ্চয়ই জেনেই থাকবে যে যতবারই তোমরা ঘরটাকে গোছাও ওরা আবার খেলে সেই ঘরটাকে কিন্তু অগোছালো করে ফেলে। তো আমি চেষ্টা করি যে গুছিয়ে রাখার, কিন্তু তারপরেও সবসময় হয়তো হয়ে ওঠে না। আর এখানে যাই হোক আমি যেহেতু এই ঘরটাতেই বেশি থাকি, ওখানেই আমার সেলাইয়ের কাজ সব কিছু মানে ওখানে থাকে। তো আমি এই দেখো সব ঝাড় ঠাড় দিয়ে একদম ঘরটা একটু মুছে নিচ্ছি। তো মোছার পরে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো একটু ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমাদের হেল্পিং হ্যান্ডও আছে, উনিও আসবে, কিন্তু আমি সকালে যেটুকু করার মতো নিজে করে নিই। এই যে দেখো সবটা একটু গুছিয়ে নিয়েছি। আর তারপরে চলে যাব, এই যে স্নান করে নিয়েছি, কেন কি তাহলে তো বাসি কাপড় ছাড়ি, তো ছাড়ার সময় আমি ভাবলাম একবারে স্নানই করে নিই। তো তারপরে স্নান যখন করেছি তখন ভাবলাম পুজোটাও দিয়ে ফেলি। সকাল সকাল খুব ভালো লাগে যখন পুজোটা দিই, মনটাও খুব ভালো লাগে। আর সত্যি মানে ঠাকুরকে দিয়ে পুজোটা দিয়ে শুরু করলে দিনটাও খুব মানে সুন্দর মনে হয় যে না সব কিছু সুন্দরভাবে হলো। তো এই যে পুজো টুজো দিয়ে তারপরে আমি মানে যাবতীয় যা আর কাজ আছে সেগুলো করব। তো জামা কাপড়গুলো যেহেতু হয়ে গেছে একটু বের করে রেখে দিলাম, এটা যখন মাসি আসবে তখন গিয়ে মাসি মেলে দেবে। তো তারপরে এখনও হচ্ছে ছেলে কিন্তু ঘুমিয়ে রয়েছে, ও উঠতে একটু মানে দেরি করে। সকালবেলায় ওকে এক বোতল দুধ খাইয়ে উঠি, যার কারণে ও কিন্তু অনেকটা টাইম একটু ঘুমায়। তো তারপরে এখানে চা খায় হচ্ছে বাড়িতে বাবা মা, তারপরে মাসি। আমি সকালে চাটা খাই না, আমার ভালো লাগে না চা খেতে, বিস্কুট যদি খেলাম জল দিয়ে তো সেটাই আর কি। তো যাই হোক, এই যে চা চিনি ছাড়া, চিনি দিয়ে আলাদা আলাদা সব রকমের, মানে সুগার আছে তো ওই জন্য আর কি দু রকমের চা হয়। তো দেখো তারপরে চলে এসেছি, এই যে আমরা সবাই কিন্তু এই একই ঘরে ঘুমাই, যেহেতু প্রচণ্ড গরম, আর এই ঘরটাতেই কিন্তু এসি আছে, আর এখানে আমরা সবাই মিলে ঘুমাই। তো যে যার মতো সবাই উঠে চলে গেছে, বিছানাগুলো যাই হোক এখন তুলে নেব। দেখতে পাচ্ছ যে কজন লোক সে কয়জন কোল, মানে সে কটা কোলবালিশ দেখো একদম মানে সবার, তো সবার একটা করে কাঁথা, মানে এত কিছু বিছানা সকালবেলায় তুলতে তুলতে মানে হাঁপসে উঠি। তো দেখো সব কিছু তো আর দেখানো মানে ক্যামেরাতে সম্ভব হয় না যে পাই টু পাই A to Z। তার মাঝেও মানে আমি যেটুকু মানে যেভাবে আমার দিনটা কাটে মোটামুটি, তো আমার মনে হয় সব মেয়েদেরই সংসার সব কিছু সামলে নিজে কিছু করা উচিত। কেন কি নিজের যে একটা নিজের ইনকাম সেটার কিন্তু মূল্যটা অনেকটা আলাদা, মানে সেটার অধিকার কারো থাকে না। তারপরে সেটাকে তুমি যখন ভাঙবে তখন কারো কাছে কৈফিয়ত নিতে হয় না যে আমাকে এতটা টাকা দাও আমি কিছু করব, মানে সেটার অধিকার শুধু তোমারই থাকে, আর তুমি সেটাকে নিজে ইচ্ছা মতো ভাঙতে পারো। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকেই কিছু না কিছু করা উচিত, সেটা যার যেটা ভালো লাগে সে সেই কাজটা নিয়ে এগোতে পারে। তো যাই হোক দেখো আমার ওই ঘর ঠর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মানে মাথা টাথা আঁচড়ে নিচ্ছি। তো সকালবেলায় যেহেতু স্নান করেছি একটু সিঁদুরটাও না পরলে মুখটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে, আর এটাই তো বাঙালিদের একদম মানে শাখা সিঁদুর, এটা তো সবারই পরিপূর্ণতা। আর তারপরে দেখো ছেলে একটু পরে এই যে উঠে গেছে, ওর কোনো ঠিক থাকে না, ও কোনো দিনও 9টায়ও ওঠে, ও কোনো দিনও 8টায়ও ওঠে। তো দেখো ফাঁকা ক্যামেরা পেয়ে কী করছে। আর তারপরে আমি ওকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। খুব গরম, আর গরমে এই যে মানে পাউডার টাউডার একটু দিয়ে দিচ্ছি যে ওরও একটু আরাম লাগবে। আর তারপরে টিপটা কপাল থেকে মুছে গেছে, তাই জন্য একটু টিপটা পরিয়ে দিচ্ছি। সারাদিনে মানে যতক্ষণ ঘুমানো থাকে ততক্ষণই ও বাড়িটা চুপচাপ, আর উঠে গেল মানেই শুরু হয়ে গেল একদম মানে সারা মানে যতক্ষণ ও জাগনা থাকবে ততক্ষণ মানে একদম এদিক ওদিক এদিক ওদিক করতেই থাকে, মানে চুপ ও থাকতে পারে না, মানে ভীষণ দুষ্টু। এখন দেখো ও তোমাদেরকে কিছু বলবে, শোনো।
সবাইকে হাই করে দাও, বলো হাই, বলো হাই, বলো ভালো আছো তোমরা, ভালো আছো?
তো তারপরে দেখো আমি ওকে রেডি করে এখানে রান্না করতে চলে এসেছি। যেহেতু আজকে মা নেই, রান্নাটা আমি করছি। আর অন্যদিন মা থাকলে মা সকালের রান্নাটা করে আর রাতের রান্নাটা আমি করি, তো মিলেমিশে সব কাজই হয়ে যায়। তো এখানে মেয়েও স্কুল থেকে চলে এসছে। আর এই যে ছেলে দেখো ওকে খাইয়ে দিয়েছি আমি। আর এখানে আমি খাবারগুলোকে নিয়ে এসেছি, দেখো মাছের ঝোল, এখানে নিরামিষ তরকারি, শাক ভাজা আর উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর গরমে তো আম কাঁঠাল এগুলো থাকেই। তো দেখো তারপরে এখানে জল টল ভরে নিয়ে তো ওকে আমি একটু জলটা দিচ্ছি। তোমরা বাচ্চাদের এই গরমে বারবার একটু জলটা অফার করবে যে জল খাও, তো ওর যখন ইচ্ছে হবে তখন খাবে, আর যখন ইচ্ছে হবে না খাবে না, কিন্তু জলটাকে বারবার দেবে। তো তারপরে আমিও খেয়ে নিয়ে দেখো এখানে এবার একটু বসে আছি একসাথে। তো ওর ঠাম্মি যেহেতু এসছে তো ওকে দেখো এই যে কেক কিনে দিয়েছে। আর আমি কিন্তু এগুলো খুবই ভালো খাই, মানে আমি এখনও বাচ্চাদের মতো চকলেট টকলেট এগুলোই বেশি ভালো খাই। তো তারপরে হচ্ছে কিন্তু এখন যেহেতু ছেলে মেয়ে ছোটো, ওদেরকেই মানে কিনে দেওয়াটা বেশি হয়, নিজের সেই একদম কিনে কিন্তু সেই খাওয়াটা কখনোই হয় না, মানে যেটা একদম অল্প বয়সে হতো আর কি। তো তারপরে দেখো এই যে এসে গেছি একদম সেলাইতে, মানে অনেক দিন ধরে এই ব্লাউজগুলো কিন্তু বানাতে দিয়েছে, আমি অ্যাকচুয়ালি সময়ে পেরে উঠি না। আর হচ্ছে এগুলো কিন্তু সব আমারই পিস দিয়ে তৈরি করছি, মানে আমার থেকে কিনে নিয়ে আমাকেই বানাতে দিয়েছে। তো আমি তোমাদেরকে সবসময় বলে থাকি যে তোমরা যারা একটু ব্যবসাটাকে বাড়াতে চাইছো তারা কিন্তু এরকম পিস তুলে নিতে পারো বিভিন্ন রকমের। এখন কিন্তু অনেক ভ্যারাইটিস পিস পাওয়া যায়, মানে এটা যেমন একটা চান্দেরি টাইপের পিস, হ্যাঁ তোমার একটু ভালো এদিক ওদিক জায়গায় পরে যেতে পারবে। এখন কিন্তু মোটামুটি ওই 11:30টার মতো বাজে, আর এই সময়টা আমি কিন্তু ব্লাউজ কাটিং করে রাখি, বা কোনো দিন কাটিং করা থাকলে সেলাইও করি। তো এই টাইমটা আমি হচ্ছে সেলাইয়ের পিছনেই দিই। আর এইভাবেই ছেলে মেয়ে কিন্তু এখানে খেলা করতে থাকে। আর তোমরাও কিন্তু এইভাবে পিস তুলে নিয়ে আসতে পারো। আর এইভাবে যারা একদম তুমি যদি নতুন সেলাই শিখে থাকো তারা কিন্তু চাইবে যে ভালো একটা পিস তোমার কাছে দিতে হয়তো চাইবে না, কিন্তু তোমার পিসটা দিয়ে সে হয়তো একটা ব্লাউজ তোমাকে বানাতে দিল, সেটা যদি তুমি ঠিকঠাকভাবে দিতে পারো ভালো করে, তবে কিন্তু তোমার কাছে সে একটা ভালো শাড়ির পিসও তখন নিয়ে আসবে। আর তোমার কাছে তুমি যদি ভালো কাজ জেনে থাকো সেটা তো আছেই, তো তার সাথে সে ব্লাউজ দিতে আসলে তোমাকে কিন্তু তোমার পিস দিয়েও বানাতে দিয়ে যাবে। তো দেখো একজন কাস্টমারের 3টে ব্লাউজ আমার কাছে এরকম দেওয়া আছে বানাতে, মানে তো এই সব তিনটে ব্লাউজই কিন্তু আজকে আমি কমপ্লিট করব। এটা বাটি দিয়ে ব্লাউজ আর দুটো ছিল প্রিন্সেস কাট ব্লাউজ। তো এই যে দেখো আমি এটা যেহেতু আগেই কাটা ছিল, তো এটা আমি আগে সেলাই করে নিচ্ছি। আর হচ্ছে তোমরা আগের আমার যদি ভিডিও দেখে থাকো তোমরা হয়তো জানবে যে কিভাবে আমি আমার ব্যবসাটা বাড়িয়েছি বা তোমরা কিভাবে ব্যবসাটাকে শুরু করবে সেসব নিয়ে ভিডিও কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি। তোমরা এখনও যারা দেখোনি গিয়ে চাইলে আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে নিতে পারো। আর হচ্ছে এখানে আমার অনেকটা ভালো লাগার একটা শখের কাজ বলতে পারো। এটা কিন্তু আমি বিয়ের পরেই শিখেছি আর বিয়ের পরে শিখেই এখন ইনকাম করছি। আর হচ্ছে তোমার মানে এটা এখন এমন পরিমাণে আমার কাজের প্রেশার মানে আসছে, তো আমি যেহেতু তোমাদেরকে ভিডিও দিই, তারপরে আমি হচ্ছে সেলাই করি, সবটা মিলিয়ে মিশিয়ে আমি একটু এখন সত্যি আমার একটু কষ্ট হচ্ছে। মানে ভিডিওগুলো যেহেতু আমি তোমাদেরকে টাইম মতো দিই, সেই কারণে এই সেলাইয়ের কাছে একটু আমার পিছিয়ে যাচ্ছে। তাই জন্য কাস্টমারকে বলেছি যে তোমরা একটু দাঁড়িয়ে যাও, আমি কিছুদিন পর নেব। এখন আমার কাছে যেহেতু অনেক কাজের চাপ রয়েছে, সেগুলো আগে বানাবো তারপরে। তো এই কাজ টাজ করে দেখো ছেলে মেয়ে সবাই একদম আবার স্নান করে চলে এসেছি। কেন কি রান্না বান্না করে ভালো লাগে না, তখন ওই ছেলেকে স্নান করতে গিয়ে অর্ধেক আমিও ভিজে যাই, তখন আমিও আবার স্নান করে নিই। তো এখন মোটামুটি ওই 12টা 12:30 বাজে। আর মেয়ের এখন হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, তো ওর মানে কোশ্চেনটাই আমি দেখছিলাম যে কি কি এসছে আর কি। তো এরপরে আরও বাকি পরীক্ষাগুলো রয়েছে। আর ছেলেকে বলেছিলাম বাবা আমাকে একটু জল এনে দাও তো, তো অফিস থেকে আমাকে একটু জল এনে দিয়েছে। আর মানে ও এনে দিয়েও মানে খুব আর কি খুশিও। তো যাই হোক, এই যে তারপরে ছেলের খাওয়ার টাইম হয়ে গেছে এখন মোটামুটি ওই একটা মতো 10-15, একটা 10-15 ওরকম বাজে হয়তো। তো ওকে আমি খাইয়ে দিচ্ছি আর ও ওর পুতুলকে খাওয়াচ্ছে, ওই মানে খেলনাগুলোকে খাওয়াচ্ছে, মানে এইভাবে আর কি। তো সব দিন একরকমভাবে খায় না, যেদিন দেখি যে না এইভাবে খাচ্ছে, কোনো দিন ওকে ওর সামনে বই নিয়ে বসতে হয়, ও বইগুলোকে সব ছবিগুলোকে দেখে আর সেটা দেখে দেখে খায়। মানে যেদিন যেরকমভাবে আর কি খাওয়ানো যায় সেদিন সেরকমভাবে। তো তারপরে ওকে খাওয়ানো হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো দেখো এই যে ও আর কি কত রকমের গল্প যে আমাকে শোনাচ্ছে, মানে এই আর কি। তো ওকে ঘুম পাড়ালেই তারপরে আবার আমি মানে একটু ফাঁকা হই, তখন আমরা খাওয়া দাওয়া করে তারপরে এই যে চলে যাচ্ছি, আমিও একটু রেস্ট নেব শুতে।
তো ছেলে আছে এই ঘরে, ও ঘুমিয়ে ঘুমিয়ে মানে গরুর দুধটা খায়, জাগা জাগা অবস্থায় খায় না। তো তারপরে রেস্ট নিয়ে আমি চলে এসেছি আবার সেলাই মেশিনে। এখানে আমার কিছু ভিডিও এডিটিং থাকে এই সময়টা, মানে এটা দুপুর ওই 2-2:30 3টে ওরকম। তো এই সময় এডিটিং থাকে, বাকি ব্লাউজের যে কাজগুলো থাকে সেগুলো আমি করি। তো আমার এরকমটা মনে হয় আমি যদি সারাদিন মানে এই সেলাইয়ের পিছনেই টাইমটা দিতে পারতাম, আমার এতটাই ভালো লাগে এই কাজটাকে। তো দেখো এখন মোটামুটি ওই 4টে 4:30 বেজে গেছে, আর ছেলেও ঘুম থেকে উঠে চলে এসছে, আর ওকে আমি একটু মানে এখন আদর করছি। তো ও ওই ক্যামেরাটার দিকে বারবার তাকায় যে ওটা কেন আজকে মা অন করে এরকম আমার দিকে রেখেছে, ওটাই ও দেখছে বারবার। তো যাই হোক, এখন ও যাবে হচ্ছে মাঠে, মানে আমার কাকু নিতে আসে এই সময়, ওদের দুজনকে মাঠে নিয়ে যায়, আর ওর ঠাম্মা দাদুও যায়। তো ওরা ওখানে গিয়ে একটু খেলাধুলা করে, তারপরে আবার বাড়িতে নিয়ে চলে আসে। তো এই যে চলে যাচ্ছে, তো আমাকে দেখো এখন টাটা করবে। তো যাই হোক, একটু খেলে আসলে ওদেরও মনটা ভালো থাকে। আর এই সময় কাকিমাও এসছে আজকে, তো আমি কাকিমার সাথে গল্প করছিলাম আর সেলাই করছিলাম। তো আমার সামনেই কাকিমা বসে আছে। আর দেখো ব্লাউজের কাজ তুমি যতটা ফিনিশিং, যতটা ফিটিংস তুমি দিতে পারবে, কাস্টমার কিন্তু তোমার কাছে ততই মানে বেশি আসবে। তো দেখো মাঠ থেকে ঘুরে চলেও এসছে, আর কাকিমা ওই যে দাঁড়িয়ে আছে ওখানে। আর ওর খালি দুষ্টামি, নিচে রয়েছে একটা বাঁশি, সেটাকে খুলে ঠুলে ও একেবারে শেষ। তো দেখো এই যে ব্লাউজটা কমপ্লিট করে উঠেছি লালটা, আর ওই দুটোও কমপ্লিট করে নিয়েছি। তো দেখো এখন এই যে তোমাদেরকে একটু দেখাচ্ছি এই যে ব্লাউজটা, ব্লাউজের পিসটা আমার খুব পছন্দের। আর এখন হয়ে গেছে সন্ধে, তো সন্ধে টন্ধে দেওয়ার পরে এই যে কাকুর ছেলেরা আসে ওরা সন্ধ্যের দিকে, তো এখানে চপ এনেছে, চপ মুড়ি ঠুড়ি চা টা এখন খাওয়া হচ্ছে। তো যাই হোক, তারপরে হচ্ছে দেখো এখন রাতের খাওয়ার জন্য প্রস্তুতি চলছে, রাতে কি খাওয়া দাওয়া হবে। তো আমি এখানে আলু কাটছি, মানে আলু দিয়ে হচ্ছে সাদা যে ঝোলটা হয় সেটা আমার ছেলে মেয়ে দুজনেই খুব খেতে পছন্দ করে। কিছুটা ভাত রয়েছে আর হচ্ছে হবে রুটি, তো আমি আটাটাও মেখে নিচ্ছি এখানে। আর ও দেখো খেলতে এসছে, ও একবার উপরে যাবে একবার নিচে আসবে, ওর ঠিক নেই। মানে ওর ঠাম্মা দাদু এখন টিভি দেখছে, ও একবার উপরে ওনাদের কাছে যাবে একবার আমার কাছে আসবে, এই করবে আর কি। আর আমি এখন এগুলো আর কি রান্না বান্না করে নেব। তো মেয়েকে এই সময় টিউশনি পড়াতে আসে, ও পড়ছে ওপরে। আর হচ্ছে আমি এই ফাঁকে এই কাজগুলোকে করে নিয়ে তারপরে ওই দেখো ক্যামেরা পেয়েছে, দেখো দেখো ওর অবস্থা দেখো। আমি ওকে বলেছি যে আটাটুকু বেঁচে আছে রেখে আয়, ও আটা রাখতে এসে নিজেই ফ্রিজের মধ্যে ঢুকে গেছে, মানে কি বলবো।
আর এই যে আমি এখানে আলু কেটে নিচ্ছি, দেখো কালো জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা আর রসুন আছে অল্প আর কাঁচা লঙ্কা। তো আমি এই যে সাদা তেল দিয়ে এবার ওর মধ্যে কালো জিরা, রসুন, শুকনো লঙ্কা দিয়ে আলুটাকে দিয়ে লবণ হলুদ দিয়ে এবার একটু ভেজে ভেজে নেব আলুটাকে। আর হচ্ছে এটা করার সময় আমি রান্নাতে কিন্তু সবসময় একটু উষ্ণ গরম জল দিলে বেশি ভালো টেস্ট হয়। তো আমি গরম জলটাও দেখো এই যে করে নিয়েছি, আর আলুটাকে বেশ একটু লাল লাল করে ভেজে এখানে জলটা দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন ঢেকে দেব, তাহলে আলুগুলো বেশ ভালো সুন্দর গলে যাবে। আর তারপরে আমি হচ্ছে রুটিগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখো রুটি বানাতে বানাতে কিন্তু আমার এদিকে তরকারিটা হয়ে আসবে। তো এখানে এই যে তরকারিটাও ফুটছে এখানে। তো তারপরে হচ্ছে এই হট করে মানে যদি কিছু না থাকে তখন কিন্তু এই তরকারিটা দিয়ে বেশ ভালো লাগে রুটিটা গরম গরম খেতে। তো এখানে যেহেতু হয়ে এসছে, আলুগুলোকে আমি একটু ম্যাশ করে নিয়ে এবার ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। আর তারপরে আবার একটু ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে সুন্দর গরম গরম আলুর তরকারি। আর এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো মেয়ে বলছে মা আমি একটা বানাবো, তো আমি বললাম বানা। তো এই যে আমি বললাম এখন সরে যাও, না হলে কিন্তু দেরি হয়ে যাবে, আমি করি। তো কাকু এই যে আবার সন্ধেবেলা মোটামুটি 8টার দিকে আসে, মানে ওনার নাতিপুতির সাথে খেলা করতে। তো এই যে দেখো আমার রুটি আর তরকারি কিন্তু হয়ে গেছে। রুটিটা এরকম তোমরা পাতলা কাপড় দিয়ে ভেতরে রাখবে, তাহলে ভিজবে না। তো দেখো এখানে মেয়ে এঁকেছে, আমাকে বলছে মা একটু দেখাও, তো আমি দেখিয়ে দিলাম। আর এখানে ওর বাবা নিয়ে এসছে বিরিয়ানি, আর বিরিয়ানি দেখলে কি বাচ্চা কাচ্চা আর খেতে চায় আলুর তরকারি রুটি। তো এই যে খাচ্ছে এখন দেখো, মানে আমি খাওয়ালে হবে না, ও নিজে খাবে, খাবে অর্ধেক ফেলবে বেশি। তো তাহলেও আমি মাঝে মধ্যে ওকে আমি দিই খেতে, আর নিজে হাতেও মাঝে মধ্যে খায়। তো এই যে দেখো আমি ব্লাউজগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব প্লিজ করে দিও। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে এখন কিন্তু এই ব্লাউজগুলোকে আমি সুতো দিয়ে রেডি করে পাঠিয়ে দেবো হেম করতে। তো আগে এগুলো আমি নিজেই করতাম, এখন আমি একজনকে মানে দিয়ে দিই, উনি করে দেয়। তো যাই হোক, এখন আমারও অনেকটা উপকার হয়, মানে এটা সময়টা আমি এখন আর বের করে উঠতে পারি না। তো এই সুতোগুলোকে ম্যাচ করে করে আমি পাঠিয়ে দেবো। তো তোমরা যারা ভাবছো ঘরে বসে ইনকাম করবে, তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে তোমরা সেলাই শিখে নিজেরা ঘরে বসে ইনকাম করতে পারো। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, টাটা বন্ধু।